আমাদের সবার শরীরে এমন একটা পাওয়ার হাউস আছে যেটা কিন্তু কখনো থামে না, মানে জন্ম থেকে শুরু করে একদম শেষ দিন পর্যন্ত ননস্টপ কাজ করে চলে। তো আজ আমরা ঠিক সেই আশ্চর্য অঙ্গটা, মানে আমাদের হৃৎপিণ্ডের ভেতরে একটা অবিশ্বাস্য যাত্রার গভীরে যাব। আচ্ছা, চলুন পুরো ব্যাপারটা একটা রক্তকণিকার চোখে দেখা যাক। ভাবা যায়, মাত্র ষাট সেকেন্ডে একটা রক্তকণিকা আমাদের পুরো শরীরটা একবার ঘুরে চলে আসে। কিন্তু এই এক মিনিটেরও কম সময়ে হার্টের ভেতরে আসলে কি কি ঘটে? চলুন আজ সেই গল্পটাই শুনি। এই যে, এটাই হলো আমাদের গল্পের কেন্দ্রবিন্দু। দেখতে একদম একটা বন্ধ মুঠোর মতো, তাই না? কিন্তু এই ছোট্ট শক্তিশালী মাসেলের পাম্পটাই কিন্তু আমাদের জীবনের আসল ইঞ্জিন। বাইরে থেকে দেখতে সহজ মনে হলেও এর ভেতরের গঠন কিন্তু বেশ জটিল, আর কাজ করার পদ্ধতিটা, ও সেটা তো অবাক করার মতো গোছানো। ফুসফুসের দিকে যাত্রা, ডান দিকের অভিযান। তো আমাদের রক্তকণিকার জার্নিটা শুরু হচ্ছে হার্টের ডান দিক থেকে। এখানের প্রধান কাজটা কি? কাজটা হলো ফুসফুসে গিয়ে ফ্রেশ অক্সিজেন নিয়ে আসা, অনেকটা গাড়ির তেল ভরার মতো একটা রিফিউলিং মিশন বলা যেতে পারে। আচ্ছা, এই পুরো জার্নিটা সহজে বোঝার জন্য চলুন এই ছবিটাকে আমাদের ম্যাপ হিসেবে ব্যবহার করি। এখানে খেয়াল করলে দেখবেন রক্তের দুটো আলাদা রাস্তা আছে। আমরা প্রথমে নীল রাস্তাটা ধরে এগোব। এই নীল অংশটা দেখাচ্ছে সেই রক্তকে যার মধ্যে অক্সিজেন প্রায় নেই বললেই চলে। তো পুরো শরীর ঘুরে এসে আমাদের ক্লান্ত রক্তকণিকাটা প্রথম যেখানে ঢোকে সেই চেম্বারটার নাম হল ডান অলিন্দ। এটাকে হার্টের এন্ট্রি গেট বা প্রবেশদ্বারও বলা যায়। শরীর থেকে ব্যবহার হয়ে যাওয়া সমস্ত রক্ত এখানেই এসে প্রথমে জমা হয়। ডান অলিন্দ থেকে পরের ঘরে যেতে হলে রক্তকে একটা দরজা পার হতে হয়। এটার নাম ট্রাইকাসপিড কপাটিকা। এটা আসলে একটা পারফেক্ট ওয়ান ওয়ে দরজার মতো কাজ করে, মানে রক্তকে শুধু সামনের দিকে যেতে দেবে, কোনোভাবেই পেছনে ফিরতে দেবে না। দারুণ একটা সিস্টেম, তাই না? ওই ট্রাইকাসপিড ভালভটা পার হয়েই আমাদের রক্তকণিকাটা পৌঁছে যায় ডান নিলয়। এটাকে ফুসফুসে যাওয়ার একটা লঞ্চপ্যাডও বলতে পারেন, কারণ যখনই এই চেম্বারটা সংকুচিত হয়, মানে একটা চাপ দেয়, ঠিক তখনই এটা সজোরে রক্তকে ফুসফুসের দিকে ঠেলে পাঠিয়ে দেয়। উদ্দেশ্য একটাই, অক্সিজেন সংগ্রহ করা। এক অমূল্য উপহার নিয়ে ফেরা, বাম দিকের আগমন। তার মানে ফুসফুসের রিফিউলিং মিশন সাকসেসফুল। আমাদের রক্তকণিকা এখন অক্সিজেন নামের এক সুপার ভ্যালুয়েবল গিফট নিয়ে আবার হার্টে ফিরে আসছে। তবে এবার তার এন্ট্রি হবে হার্টের বাম দিকে। ফুসফুস থেকে ফেরার পর রক্তের চেহারাটাই একদম বদলে গেছে। আগের সেই কালচে নীল ভাবটা আর নেই, এখন এটা অক্সিজেনে ভরপুর, টকটকে লাল। আর এখন সে পুরোপুরি তৈরি শরীরের প্রত্যেকটা কোষে জীবন পৌঁছে দেওয়ার জন্য। এই অক্সিজেন রিচ রক্তকণিকাটা হার্টের বাম দিকে ফিরে এসে প্রথম ঢোকে বাম অলিন্দে। ফুসফুস থেকে আসা এই ফ্রেশ রক্তটা এখানেই এসে জমা হয়, বলতে পারেন তার ফাইনাল আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যাত্রার জন্য তৈরি হতে।
বাম অলিন্দ থেকেও রক্তকে আরও একটা দরজা পার হতে হয়। এর নাম বাইকাসপিড বা মাইট্রাল কপাটিকা। এটাও আরেকটা ওয়ান ওয়ে গেট, যেটা রক্তকে সোজা ঠেলে দেয় হার্টের সবচেয়ে হ্যাঁ সবচেয়ে শক্তিশালী চেম্বারটার দিকে। সারা শরীরে এক ধাক্কা, বাম দিকের শক্তিঘর। তো এবার আমরা চলে এসেছি আমাদের এই জার্নির সবচেয়ে এক্সাইটিং আর গুরুত্বপূর্ণ পর্যায়ে। এখানেই আছে হার্টের আসল পাওয়ার হাউস, যার একমাত্র কাজ হল শরীরের প্রতিটি কোণায়, প্রতিটি সেলে অক্সিজেন পৌঁছে দেওয়া। এখন এই ব্যাপারটা একটু বোঝা দরকার। দেখুন, আমাদের হার্ট আসলে দুটো আলাদা পাম্পের মতো কাজ করে। ডান দিকের নিলয়ের মাসেল বা পেশির দেয়ালটা কিন্তু বেশ পাতলা, কারণ তার কাজ তো শুধু পাশের ফুসফুস পর্যন্ত রক্ত পাঠানো, খুব বেশি দূর না। কিন্তু অন্যদিকে বাম নিলয়ের দেয়ালটা দেখুন, অনেক বেশি পুরু আর শক্তিশালী। কেন? কারণ একে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে রক্ত পাম্প করে পাঠাতে হয়। বিশাল ব্যাপার, তাই না? আর এটাই হলো সেই ফাইনাল মোমেন্ট। বাম নিলয় যখন তার সমস্ত শক্তি দিয়ে সংকুচিত হয়, ঠিক তখনই আমাদের অক্সিজেন ভরা রক্তকণিকাটা প্রচণ্ড গতিতে মহাধমনী বা অ্যাওর্টার মধ্যে দিয়ে ছিটকে বেরিয়ে যায়। আর এখান থেকেই শুরু হয় তার নতুন যাত্রা, শরীরের কোটি কোটি কোষে জীবন পৌঁছে দেওয়ার মিশন। জীবনের ছন্দ, এক অন্তহীন চক্র। আমরা তো রক্তকণিকার পুরো জার্নিটা দেখলাম, কিন্তু প্রশ্ন হল, কোন শক্তি এই পুরো প্রক্রিয়াটাকে এক মুহূর্তের জন্য না থেমে চালিয়ে যাচ্ছে? চলুন, এবার সেই ছন্দটাকে একটু কাছ থেকে দেখা যাক। এই পুরো ব্যাপারটা আসলে মাত্র দুটো ধাপে হয়, ডায়াস্টোল আর সিস্টোল। আরও সহজ করে বললে, ডায়াস্টোল মানে হল রিল্যাক্স অ্যান্ড ফিল, মানে যখন হার্টটা রিল্যাক্স করে আর রক্তে ভরে যায়। আর সিস্টোল হল স্কুইজ অ্যান্ড পাম্প, যখন হার্টটা নিজেকে নিংড়ে বা সংকুচিত করে সজোরে রক্ত বাইরে বের করে দেয়। এই যে রিল্যাক্স স্কুইজ, রিল্যাক্স স্কুইজ, এই ছন্দটাই কিন্তু আমাদের হার্টবিট বা হৃদস্পন্দন। আর এই পুরো সাইকেলটা, মানে একবার রক্ত ভরা আর একবার বের করে দেওয়া, এটা কত দ্রুত হয় জানেন? একজন সুস্থ মানুষের শরীরে গড়ে প্রতি মিনিটে প্রায় বাহাত্তর বার। একবার ভাবুন তো, প্রতিটা মিনিটে বাহাত্তর বার এই সংকোচন আর প্রসারণের কাজটা হয়ে চলেছে। এটা সত্যিই অবিশ্বাস্য, তাই না? এই নিখুঁত ছন্দটা কিন্তু আমাদের পুরো জীবন ধরে এক মুহূর্তের জন্য না থেমে চলতে থাকে। আমাদের হার্ট নীরবে, পারফেক্ট রিদমে এই কঠিন কাজটা করে যায়। কিন্তু কখনো যদি এই ছন্দে একটুও গড়বড় হয়, তখন কি হতে পারে? এই প্রশ্নটাই আমাদের মনে করিয়ে দেয় যে এই সহজ ছন্দময় স্পন্দনটাই আসলে আমাদের জীবনের মূল ভিত্তি।